ছাদে হনুমান ভর্তি, ছাদে হনুমান রয়েছে আর আমি বুঝতেও পারিনি। হ্যাঁ আমি এখন আছি, ভিডিও করছি। আমি
এখানে দেখো ফ্রেন্ড কিরমভাবে লাফ দিল ছাদ থেকে হনুমানটা গাছে, দেখতে পাচ্ছ? আমি তো বুঝতেও পারিনি। দেখো লাফ দিল কিরকম সামনেতে,
চলে গেছে,
কি অবস্থা বলো তো।
আমি বুঝতেও পারিনি যে হনুমান ছিল। আমি পেছনে বসে বসে ফোন দেখছি আর দেখছি যে এরকম গাছে, ওই যে গাছে আওয়াজ হচ্ছে, পেছন ঘুরে তাকিয়েছি, দেখছি এক গাদা হনুমান
ওই যে ছাদে বসে আছে, এই দেখো, ঠিক আছে।
ঠিক আছে।
আর এখানে দেখো টিভি দেখতে দেখতে আমিও বাচ্চা হয়ে গেছি, বাচ্চাদের মতন আমিও পার্ক খাচ্ছি মেয়ের সাথে, ছোট মেয়ের সাথে। আর ছোট মেয়ে খাচ্ছে এখানে মিষ্টি ক্রিম পাউরুটি। আর এখানে দেখো ডোরেমন দেখছি, ও মজাই এসে যায়। ডোরেমন আমার ফেভারিট, সেই ছোটোবেলার থেকে ডোরেমন দেখি। তখন কত বয়স ছিল, সাত আট বছর বয়স ছিল, তখন থেকে ডোরেমন দেখি। আর এখনও আমার ডোরেমন ফেভারিট। আর যত বছর আমি বাঁচবো ততবার তত তত বছরই আমার ডোরেমন ফেভারিট থাকবে। মানে ডোরেমনের যে ছোটোবেলাকার যে বাচ্চার যে একটা মানে মজা, মানে একটা আলাদা ব্যাপার, তোমরা তো সবাই জানো। আমি আশা করি তোমাদেরও খুব ভালো লাগে ডোরেমন দেখতে। আর এখানে দেখো মেয়ে আর আমি ঝগড়া করছি খাওয়া খাওয়ি নিয়ে।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে করছি এই যে মাছ। তো মাছ কেমন দেখো তো, এগুলো হচ্ছে কাতলা মাছ আর এটা হচ্ছে মাথা। তো এই দেখো এখানে এই যে সবজি দিয়ে করবো মাছ। ওইটা দূরে যা, দূরে গিয়ে কর, একবার দূরে যাবি আবার কাছে যাবি। কতগুলো মাছ ভাজলাম, আজকে মাছের ঝোল হবে। আর এই দেখো ধনে পাতা ধুয়ে রেখে দিয়েছি, এই যে এগুলো বাটবো। নিয়ে এখন জল গরম করবো। কেটে দে। কি করছিস? ওগুলো ভালো না।
এই রুমাল দিয়ে গলাটা ঢাকা দে, এই যে লালে লাল মিশে যাবে। হুম,
আর এখানে দেখো আমার মেয়ে, বড় মেয়ে পড়তে যাবে, আর ওর বাবা সব গুছিয়ে দিচ্ছে। আর ছোট মেয়ে ওই যে টিভি দেখছে, টিভি দেখে ওই পাশে খাচ্ছে। আর আমার বড় বেরাবে, দোকানে যাবে, তো একসাথেই বেরাবে। আর এখানে দেখো ছোট মেয়ে আমার সাথে এত মানে ঝামেলা করছে, কি বলবো। মানে তোমাদের সব কিছু দেখাতে পারি না তো ভিডিওতে, কারণ কেউই সাথ দেয় না ভিডিও করার জন্য, তো তার জন্য। এই দেখো সিঙ্গারা খাচ্ছে আমার মেয়ে। হ্যাঁ, তো আমার সিঙ্গারা একদম পছন্দ না, বছরে হয়তো একবার খাই, ওই বছরে একবারই ভাল লাগে খেতে তো সিঙ্গারাটা, কারণ অনেকটা তেল তেল থাকে, তারপরে দেখবে সিঙ্গারার ভিতরে অনেক আলুগুলো কেমন পচা পচা থাকে, তো তার জন্য ভালো লাগে না অতটা সিঙ্গারা খেতে। আর তার সাথে রসগোল্লাও এনেছিল, দেখানো হয়নি, খেয়ে নিয়েছিলাম। খুব কম নিয়েছিল, পাঁচখানা নিয়েছিল রসগোল্লা। তো আমার দুখানা লাগে রসগোল্লা, একটাতে আমার হয় না। হুম, দুখানার বেশি খেতেও পারি না, আবার এক একটা তো আমার পোষায় না, দুখানাই লাগে আমার খেতে রসগোল্লা। এই যে চলে গেল আমার বর। আর এখানে দেখো সকালবেলা হয়ে গেছে, সকালে চা টা করেছি, যে আমার বড় মেয়ে খাবে, আমি খাবো, আর আমার বর খাচ্ছে। তো রান্নাও বসিয়ে দিয়েছি, ডাল ডাল হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে সকালে একবারই রান্নাটা বসিয়েছি, ডাল ভাত দুপুরের জন্য হবে।
হুম, ওটা ক্যামেরার জন্যই লোকে নেয়,
আর আমি এই যে বসে পড়েছি চা খেতে।
হুম,
শুধু ক্যামেরার জন্যই।
আর বন্ধুরা দেখো ক্যামেরাতে কেমন লাগছে আমাকে, আর মানে ক্যামেরাটা একদম বাজে লাগছে ছবিতে, ঝিঝি ঝিঝি করে ফোনটা এত বাজে না, কবে যে নতুন ফোন কিনবো একটু ভালো কোয়ালিটির, কি জানি বন্ধুরা, এবং ভাগ্যটাই খারাপ।
তোমার মুখটা কি ফর্সা লাগছে দেখো, দাওয়াতটা কেমন লাগছে। এই তিশা কি বলছিস?
ভাই তাড়াতাড়ি খাবি আয়,
ও খাবে না, ও সকাল সকাল উঠেই শয়তানি। মিসকে বলবো তো, দাঁড়া।
তাড়াতাড়ি এখন আয়, নাহলে কিন্তু বিষ কিন্তু মারবে কিন্তু বলে দিলাম। এবার
এমনিতেই তুই তুই দেরি করে উঠলি, দেরি করে সাড়ে দশটায় উঠলি, আর এখন তুই এরকম মানে তুই নাকে শিখলে আমার গায়ে মুছবি।
দেরি করে উঠেছিস তুই এমনিতেই।
হুম, তুই মুখ চোখ সকালবেলা উঠে মুখ চোখ ঠিক করে ধুবি না, ধোয়াতে গেলে তুই রাগ দেখাবি, তেজ দেখাবি। নোংরা হয়ে থাকার খুব শখ মানুষ, বাচ্চারা একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে, আর একে করলেও আরো নোংরা হয়ে থাকবে।
মিসের কাজ কর, নাহলে কিন্তু তোকে খুব আছে শাস্তি দেবে, বাইরে বার করে রাখবে কান ধরে। মিস বলেছে তাড়াতাড়ি খেয়ে পড়তে বস। সকালবেলা উঠে মাথাটা যন্ত্রণা শুরু হয়ে গেল এই মেয়েটার জ্বালায়।
তাড়াতাড়ি উঠে আয়,
দেয় না, খেতে দেয় না। আর কোথায়
নিয়ে আয় যা, আলু ভাজা তুলে নিয়ে আয়। আর ওই পাশে একটু পুরোনো ঘি ছিল, এটা দিয়েছি, যদি ভালো লাগে খাবি।
কেন ডাল হয়ে গেছে তো, ডাল হয়ে গেছে দেখোনি তুমি?
দেখ দিয়েছি, দেখ ওইখানে।
ঘি দিয়ে খাবার পেট খারাপ করতে, তোমার তো ঘি সহ্য হয় না পেটে। একটুখানি নাও আর যেটুকুনি নাও, তোমার পেট তো খারাপ, তোমার পেটে সহ্য হবে না ঘি।
ঘিটা কি করবো আবার?
নে তুই নিয়ে নে,
আমি তো ডাল দিয়ে খাবো।
আর তুই ওইটা দিয়ে খা না,
তুমি ডাল দেখোনি? আচ্ছা ঘি দিয়ে খেতে ইচ্ছা করছে নাকি? সহ্য হবে না, একটুখানি পরে বলবা আমার পেটে এই সমস্যা হচ্ছে ওই সমস্যা হচ্ছে, এমনিতেই কিছু খেলেই পেটে সমস্যা হয়।
এটা দিয়ে খা খা খা, কিছু করতে হবে না, মাখিয়ে খা, ভালো লাগবে দেখ।
নুন দিয়েছো?
হুম, অল্প দিয়েছি, অল্প দিয়েছি, নিতে হবে না।
দিচ্ছি না, মাখাচ্ছি।
ডাল নিসনি?
হ্যাঁ,
ডাল নিসনি?
ঘি দিয়ে ডাল খাবো।
আরে আয় রে তাড়াতাড়ি।
বম্পাই, এগুলো কিন্তু বাড়াবাড়ি করছিস কিন্তু তুই।
ওকে আমি প্রথমে ওকে আমি প্রথমে কতবার গায়ে গায়ে আমার জামার মধ্যে মুছতে দিয়েছিলাম, ও তাও একভাবে আমার গায়ের মধ্যে মুছে যাচ্ছে। পেটের মধ্যে নিয়ে মাথাটা নিয়ে নাড়াচাড়া করছে, আমার সুড়সুড়ি লাগছে। আর তারপরে যা দেখলাম দেখলাম নাক থেকে এক গাদা কফ বেরিয়ে রয়েছে। সকালবেলা উঠে শয়তানি শুরু, শুকা শুকা ভাত খাচ্ছে। কি শুকা শুকা খেতে পারিস না, ফালতু নিয়েছিস কেন?
তোকে গার্গিল করতে বলেছি, গার্গিল।
হ্যালো ফ্রেন্ড, হ্যালো। তো দেখো ছাদে চলে এসেছি। ছাদে দেখো শীতকালে আমার মুখের অবস্থা কেমন হয়ে যায় দেখতে পাচ্ছ, পুরো ছোপ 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 হয়ে যায়। কিছু করিও না, ভূত ভূত ভূতের মতো লাগে। তো আজকে শ্যাম্পু করেছি, চুল শুকাচ্ছি কেন। আজকে ওয়েদারটা একদম ভালো না, মানে পুরো ওয়েদারটা দেখো মেঘলা ওয়েদার। এখন দুটো কত তিরিশ বাজে, আড়াইটা বাজে। তো ভাবলাম চলো এখানে ভিডিওটা এন্ড করতে হবে। তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই এন্ড করছি, ঠিক আছে? তোমাদের ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।